এপ্রিল মাসে বিজেপি পার্টি আমাকে বললে আমি আবার এখানে দাঁড়াবো, আর বিজেপি পার্টি যদি বলে আপনাকে অন্য প্রার্থী দিচ্ছি, একজন বুথের সভাপতিকে দিচ্ছি, তাকে জেতাতে হবে, আমি একা তো পারবো না, সবাইকে নিয়ে আমি জেতাবো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, শুভেন্দু অধিকারীর এই যে মন্তব্য, এই মন্তব্য কিন্তু একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিচ্ছে। আর সেই প্রশ্নটা হচ্ছে যে 2026-এর বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারী কি আদৌ নন্দীগ্রাম থেকে দাঁড়াবেন, নাকি তার আসন পরিবর্তন হবে, তার বিধানসভা পরিবর্তন হবে? কেননা এই প্রশ্নটা খোদ শুভেন্দু অধিকারীর এদিনের যে মন্তব্য, এই মন্তব্যের পর একেবারে জোরালো হয়ে দেখা দিয়েছে। আর এই যে শুভেন্দু অধিকারীর মন্তব্য, এই মন্তব্যটাকে বাইরে থেকে মানে ওপর থেকে সাদামাটা বলে মনে হতে পারে, মনে হতে পারে যে হয়তো শুভেন্দু অধিকারী তার দলের মতামতের কথা বলতে চেয়েছেন। কেননা সবাই জানে যে দিনের শেষে যে যেখানেই দাঁড়াক না কেন পার্টির তো একটা অনুমোদন লাগে, পার্টির যারা নির্বাচনী দায়িত্বে থাকেন তাদের তো অনুমোদন লাগে। তো ফলে শুভেন্দু অধিকারী হয়তো বিজেপির যে প্রার্থী বাছাই কমিটি, সেই কমিটিকে সম্মান দিতে চেয়েছেন, আর সেই কথা বলতে গিয়েই হয়তো তিনি এই মন্তব্যটা করেছেন। কিন্তু বন্ধুরা, খেয়াল করে দেখুন যে এই নন্দীগ্রামে কে দাঁড়াবে সেটা নিয়ে কিন্তু তৃণমূলের মধ্যেও একটা বড়সড় প্ল্যানিং চলছে, বড়সড় কিন্তু একটা গোপন রণকৌশল চলছে। কেননা এই নন্দীগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক জীবন, সেই রাজনৈতিক জীবনের জন্য বড় কলঙ্কিত অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। আর শুভেন্দু অধিকারী নিজেই বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবেন ততদিন তাকে শুনতে হবে যে তিনি হেরেছিলেন, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন। তো এই কথাটা শুভেন্দু অধিকারী প্রায় প্রত্যেকটা জনসভাতেই বলেন এবং এমনভাবে বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি পরে উপনির্বাচনে ভবানীপুরে জিতেওছেন, কিন্তু তিনি যে সেই কম্পার্টমেন্ট প্রার্থী সেটা শুভেন্দু অধিকারীর কথাতে বারে বারে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু অপমানিত হতে হয়, তার কিন্তু নাক কাটা যায়। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাক কেটে ফেলা শুভেন্দু অধিকারীর, সেটা তৃণমূল কিন্তু কোনোভাবেই হজম করতে যে পারেনি, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে নন্দীগ্রামকে এবারের 26-এর বিধানসভা ভোটের আগে পাখির চোখ করা, তাতেই স্পষ্ট হয়ে যাচ্ছে। কেননা আপনারা বন্ধুরা জানেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের পর এবার নন্দীগ্রামেও স্বাস্থ্য ক্যাম্প করেছেন, মানে ডায়মন্ড হারবার মডেলটাকে নন্দীগ্রামে ফেলতে চলেছেন, নন্দীগ্রামে করতে চলেছেন, আর তার নাম দিয়েছেন সেবাশ্রয়।
এই যে সেবাশ্রয় ক্যাম্প, এর থেকেই কোথাও প্রমাণিত হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর পেছনে লাগার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ একটা দায়িত্ব দিয়েছেন। আর সেই কারণেই কিন্তু ভোটের প্রায় 3 মাস আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে তৃণমূলের জন্য ঘর গোছানো শুরু করেছেন আর নিজে কিন্তু সেই ব্যাপারটা তদারকি করতে চলেছেন। ফলে শুভেন্দু অধিকারীর জন্য এটা একটা চ্যালেঞ্জের বিষয়। আর সেই চ্যালেঞ্জটাকে যে শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না তা কিন্তু নয়, শুভেন্দু অধিকারীও বুঝতে পারছেন যে তার সামনে নন্দীগ্রামে একটা বড় চ্যালেঞ্জ আসতে চলেছে 2026-এর বিধানসভা ভোটে। আর যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার জয়ের ব্যবধান খুব একটা বেশি নয়, মাত্র ওই 2000 ভোটের কাছাকাছি, 1956 ভোট, ফলে এই যে ছোট্ট ব্যবধানটা, এই ব্যবধানটা যদি কোনোভাবে কেটে যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনের যে কলঙ্ক, সেই কলঙ্কটাও কিন্তু কেটে যাবে। আর সেই কলঙ্কটা কাটানোর জন্য কিন্তু তৃণমূল এই নন্দীগ্রামকে এবারের 26-এর বিধানসভা ভোটে পাখির চোখ করেছে। আর ঠিক সেই সময়ে শুভেন্দু অধিকারীর এদিনের যে মন্তব্য যে যদি দল বলে তাহলে তিনি আবারও এই নন্দীগ্রাম থেকেই প্রার্থী হবেন, কিন্তু দল যদি অন্য কাউকে প্রার্থী করে তাহলে তিনি সবাইকে সঙ্গে নিয়ে ভোটে জেতাবেন, এই মন্তব্যটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। আর এখানেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে শুভেন্দু অধিকারী বলতে চাইলেনটা কি? তবে সেই প্রশ্নের উত্তর পাওয়ার আগে এদিন শুভেন্দু অধিকারী এ নিয়ে ঠিক কি বললেন বন্ধুরা ছোট্ট করে দেখুন।
আমি আমার গৌরাঙ্গ পার্টি কর্মী, শিডিউল কাস্ট পরিবার, মার খাবে, বাচ্চাকে মারবে, আর আমি গাড়ি নিয়ে কলকাতা বা কাঁথি চলে যাব। দুপুরের লাঞ্চের টাইম হয়ে গেছে, খেতে হবে। এ বান্দা শুভেন্দু অধিকারী নয়। গাড়িটা ঘুরিয়ে নিয়ে থানায় এসেছি, আসার সাথে সাথে সব পালিয়েছে ছুটে। ধরম বাপ রক্ষা করো। গৌরাঙ্গকে ধরেছে, জামিন আমি করাবো, অনেককে জামিন করিয়েছি। মেঘনাদদার মতো ভদ্রলোককে হলদিয়া থানাতে পিসিতে নিয়ে সারা রাত্রি ধরে দাঁড় করিয়ে রাখতো, দুটোর সময় জিজ্ঞাসাবাদ করত আর দুটো কথা জিজ্ঞেস করত। শুভেন্দু অধিকারী ৭,০০০ কোটি টাকা আছে, কোথায় আছে আপনি জানেন? আর বলতো আপনি বিজেপি করেন কেন, কোনো ভবিষ্যৎ নেই বিজেপির, আপনি তৃণমূলে আসছেন না কেন, আপনাকে সব দিয়ে দেব। এটা পুলিশের কাজ। শ্যামল সাউ বলে আমাকে, তুলসী পূজার দিন এসেছিলাম, বলে আমাকে এই আইসি ডেকে বলছে, আইপ্যাকের সঙ্গে মিটিং করিয়ে দিয়েছে, বলছে তৃণমূলে যোগ দিতে হবে।
বলছে আমি যোগ দিইনি, আমি বসেছি, যোগ দিইনি। এলাকার মানুষের সঙ্গে, হিন্দু সমাজের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না। বৃন্দা মঞ্চকের মার্ডার কেসের চার্জশিটে তার নাম দিয়ে দিয়েছে। আপনি কিছু করতে পারবেন? করতে পারবেন? আমি এই আইওকে নিয়ে যাব অনেক দূর, কস্ট আদায় করব, প্রমাণ করতে পারবেন না আপনারা। একটার পর একটা বিজেপি নেতাকে ডেকে পুলিশকে দিয়ে এই ধরনের অত্যাচার, আপনি কি ভেবেছেন এতে আপনাদের ভোট বাড়ছে? আমি বলছি কমছে। এপ্রিল মাসে বিজেপি পার্টি আমাকে বললে আমি আবার এখানে দাঁড়াবো, আর বিজেপি পার্টি যদি বলে আপনাকে অন্য প্রার্থী দিচ্ছি, একজন বুথের সভাপতিকে দিচ্ছি, তাকে জেতাতে হবে, আমি একা তো পারবো না, সবাইকে নিয়ে আমি জেতাবো। আমি শুভেন্দু অধিকারী, আমি এখানকার হিন্দুদের অনাথ হতে দিতে পারি না। এরা যাকেই ভোটে দাঁড় করাক না কেন, মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়েছে, স্টিয়ারিং কার হাতে ছিল? সুফিয়ানের হাতে, ইলেকশন এজেন্ট।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে শুভেন্দু অধিকারী কিন্তু কথায় কথায় একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, আর সেই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে নন্দীগ্রামে যদি বিজেপি তাকে দাঁড়াতে বলে তবেই তিনি দাঁড়াবেন, আর যদি দল তাকে অন্য কোথাও দাঁড়াতে বলে তাহলে অন্য কাউকে এখানে দাঁড়াতে হবে। সেক্ষেত্রে সবাইকে সঙ্গে নিয়ে যে সেই প্রার্থীকেও তিনি জেতাবেন সেটা কিন্তু এদিন তিনি পরিষ্কার করে দিলেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে শুভেন্দু অধিকারী যদি নন্দীগ্রামে না দাঁড়ান তাহলে আর কোথায় দাঁড়াবেন? তো বন্ধুরা, এর উত্তরে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই যেটা বলছেন যে এমনটাও হতে পারে যে শুভেন্দু অধিকারীকে টার্গেট করার জন্য তৃণমূল কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামকে টার্গেট করছে, তার পাল্টা হিসেবে শুভেন্দু অধিকারীও একটা রণকৌশল নিয়েছেন। আর সেই রণকৌশলটা কি হতে পারে? সেই রণকৌশলটা হচ্ছে যে পাল্টা শুভেন্দু অধিকারী হয়তো ভবানীপুরে দাঁড়ালেন। এইরকমই একটা কিন্তু রণকৌশল দুই পক্ষের থেকে নেওয়া হতে পারে, এমনটাই কিন্তু বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কেননা সুকান্ত মজুমদারও এর আগে এই নন্দীগ্রাম নিয়ে একটা তৃণমূলকে খোঁচা দিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়েছিলেন, বলেছিলেন যে তৃণমূলের ভেতরে কিন্তু একটা খবর চলছে, আর সেই খবরটা হচ্ছে যে 26-এর বিধানসভা ভোটে নন্দীগ্রামে হয়তো পিসি তার ভাইপোকে প্রার্থী করবে।
সুকান্ত মজুমদার কিন্তু বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে 26-এর বিধানসভা ভোটে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও নামিয়ে দিতে পারেন। এখন এইটা শুনে অনেকেই সেই সময় বলেছিলেন যে পিসি চাইছেন যে আমারই শুধু রাজনৈতিক জীবনে কলঙ্ক থাকবে কেন, আমি শুধু শুভেন্দু অধিকারীর কাছে গালাগাল খাবো কেন, ভাইপোকেও সেই গালাগাল খেতে হবে, ভাইপোর রাজনৈতিক জীবনেও কিছু হেরে যাওয়ার কলঙ্ক থাকুক। হয়তো সেই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে 26-এর বিধানসভা ভোটে এই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড় করাতে চাইছে। কিন্তু বাস্তবে যেটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন শুভেন্দুর এই যে জয়, সেই জয়টাকে মাটিতে মিশিয়ে দিতে। নন্দীগ্রামে হারের যে কলঙ্কের বোঝা মমতা বন্দ্যোপাধ্যায়কে বয়ে নিয়ে বেড়াতে হচ্ছে, সেটা যাতে কোনোভাবে নেমে যায়। আর সেই কারণে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেন তেন প্রকারেণ শুভেন্দু অধিকারীকে হারাতে চায়। আর সেটা কিন্তু তৃণমূলের কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের যে রণকৌশল, সেই রণকৌশলে কিন্তু স্পষ্ট হয়ে গেছে। আর এই চ্যালেঞ্জ যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিতে হতে পারে, সেটাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নিয়েছেন। তিনি কিন্তু এক প্রশ্নের উত্তরে সাংবাদিকদের এটা বলতে বাধ্য হয়েছেন, যদি দল তাকে ওই নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দাঁড়াতে বলে তাহলে তিনি দাঁড়াবেন। অর্থাৎ পিসির কথা তো মানতে হবে, তা না হলে তো আবার পিসি খেপে যাবে। তবে শুভেন্দু অধিকারীর এদিনের যে বক্তব্য, সেই বক্তব্যে আরও একটা জিনিস বেশ স্পষ্ট হয়ে গেছে যে শুভেন্দু অধিকারী কিন্তু এখনও পরিষ্কার নন, শুভেন্দু অধিকারী কিন্তু এখনও শিওর নন যে তিনি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হবেন কিনা। কেননা বিজেপি যদি শুভেন্দু অধিকারীকে ভবানীপুরে দাঁড় করাতেও চায়, সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী চাইবেন নন্দীগ্রামেই দাঁড়াতে। কেননা নন্দীগ্রামে তিনি এতদিন ধরে কাজ করছেন, তার নিজস্ব এলাকা, তার বাপ ঠাকুরদার আমলের এলাকা। আর সেক্ষেত্রে ভবানীপুরে নতুন করে সংগঠন গোছানো, নতুন করে সমস্ত কিছু তৈরি করা, সেটা শুভেন্দু অধিকারীর জন্য হয়তো কিছুটা চাপ হবে। তবে এটাও ঠিক যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও তো একটা হেভিওয়েট প্রার্থীর প্রয়োজন রয়েছে। আর শুভেন্দু অধিকারী যেহেতু বিজেপির মুখ্যমন্ত্রী পদের পদপ্রার্থী, ফলে মমতার সঙ্গে শুভেন্দুর লড়াইটা জমবে ভালো। সে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করান আর নিজে যদি ভবানীপুরেই দাঁড়ান, তাহলে সেক্ষেত্রে বিজেপি এটাও করতে পারে যে শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রাম থেকে সরিয়ে ভবানীপুরে দিল, আর নন্দীগ্রামে হয়তো অন্য কোনো প্রার্থী করলো। আর এটা কিন্তু শুভেন্দু অধিকারীও বুঝতে পেরেছেন। তবে শুভেন্দু অধিকারী বুঝতে পারলেও তিনি এখনও কিন্তু এটা নিশ্চিত নন যে সত্যি সত্যি এই রণকৌশলটা বিজেপি আদৌ নেবে কি নেবে না, মোদি কিংবা শাহরা এই রণকৌশলটা আদৌ নেবে কি নেবে না, সেটা কিন্তু শুভেন্দু অধিকারী এখনও শিওর হতে পারেননি। আর আজকে যেহেতু অমিত শাহ আবার এই কলকাতার বুকে নামছেন, সন্ধেবেলায় তিনি কলকাতা বিমানবন্দরে আসছেন, ফলে এই যে অমিত শাহদের বারবার বাংলায় এবার আসা যাওয়া, তার মাঝেই হয়তো বৈঠকে ঠিক হয়ে যাবে যে কাকে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হবে আর কাকেই বা নন্দীগ্রামে ভোটের টিকিট দেওয়া হবে। যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি সত্যি তৃণমূলের হয়ে নন্দীগ্রামে দাঁড়ায়। এখন কথা হচ্ছে যে এই অবস্থায় শুভেন্দু অধিকারী কিন্তু এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রণকৌশল, সেবাশ্রয়ের নামে ক্যাম্প করা, তারও কিন্তু প্রস্তুতিটা এদিন সেরে রাখলেন। আর সেই প্রস্তুতি সেরে রাখতে গিয়ে তিনি সেবাশ্রয় নিয়ে কি বললেন, কিভাবে তিনি তার ভোটারদের আশ্বস্ত করলেন কিংবা তার উপরে ভরসা রাখার কথা বললেন, বন্ধুরা সেটাও দেখুন।
কাউন্ট হচ্ছে ডেট। আপনারা আমাকে চেনেন না, আপনাদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামের জনগণকে নিয়ে হারিয়েছি। আপনারা আছেন তো এই লড়াইতে? বাংলাদেশ হতে দেবেন পশ্চিমবঙ্গকে? দেবেন না তো? তাহলে বেলা একটা বাজে, লড়াই হবে, আমরা ছাড়ব না। আপনারা গ্রামে গ্রামে মানুষকে সংগঠিত করুন। এত বড় বড় কথা বলেন, আমি প্রত্যেকদিন সেবা দিই। ভাইপো বলছে নন্দীগ্রাম থেকে অনেক অনুরোধ গেছিল। কে অনুরোধ করেছিল? সুফিয়ান। কে অনুরোধ করেছিল? কে অনুরোধ করেছিল? মামুনির গায়ে বোম ফেলেছিল যে? কে অনুরোধ করেছিল? দেবব্রত মাইতিকে খুন করেছিল যারা? কে অনুরোধ করেছিল? শিডিউল কাস্ট মহিলা রথিবালা আড়ি 65 বছর, তাকে খুন করেছে যারা? যারা টাউন ক্লাবে পেট্রোল বোম মারতে এসেছিল তারা, তাদের অনুরোধ করেছেন তিনি সেবাশ্রয় করবেন। আমি আমার হিন্দু জনগণকে বলছি, চুরির মাল আছে, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, ট্যাবলেট খাবেন না। আমি তো কম বেশি ডেলি সেবা দিই। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে, যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক। কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে। খুব সাবধান, খুব সাবধান। বিশেষ করে আমার সনাতনী হিন্দুদেরকে বলবো, ছুঁচ ফুটাবেন না, এদের কাছে ব্লাড দিবেন না। কত ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান। একদিকে পিসি বলে নন্দীগ্রামে নাকি আধুনিক চিকিৎসা দিয়েছি, এই হসপিটালে চিকিৎসা পাওয়া যায়? রেফার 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 রেফার, আসো আর যাও, অ্যাম্বুলেন্সের ভাড়া মেটাও, তাই তো? কোনো হেলথ সেন্টার মহেশপুর থেকে শুরু করে কোথাও ডাক্তার আছে, ওষুধ আছে?
1,08,000 ভোট তো পেয়েছিলেন আপনি, 5 বছরে এসেছেন একদিন। আমি তো 2000 ভোট বেশি পেয়েছি, আমার ক্ষমতা কম, এমএলএর ফান্ড কম, বিরোধী দলনেতা বলতে পারে, করতে কম পারে, মানে তার সুযোগ নেই, সরকারি দল নয়। আপনারা আমাকে উৎসবে, বিপদে, আপদে, আনন্দে, দুঃখে কম বেশি দেখতে পান। গোটা রাজ্য ঘুরে বেড়াই, তার সঙ্গে আমার মন্দির, আমার ভদ্রাসন নন্দীগ্রামেও আমি আসি, চেষ্টা করি। 3টে অফিস খুলে রেখেছি, যতটুকু পারি পরিষেবা দেওয়ার চেষ্টা করি, আপদে বিপদে দাঁড়াই, মেসেজ পাঠালে পড়ি, যতটা পারি চেষ্টা করি পাশে দাঁড়ানো। আর যিনি 1,08,000 ভোট পেলেন, তাকে একবারও দেখেছেন? ভোটের আগে ভাইপো বাবু আসছেন, আরে আসুন না, আপনি এর আগে চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম এসেছেন, এখানে এসেছেন, আমাদের ভোট বেড়েছে পঞ্চায়েতের আগে। নবজোয়ার নাকি চোরেদের জোয়ার। আপনি যত আসবেন, যে রাস্তা দিয়ে হেঁটেছেন সব হেরে গেছেন। চণ্ডীপুর পেরানোর পরেই কুলবাড়ি গ্রাম পঞ্চায়েত বিজেপি, খোদামবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত বিজেপি, খোদামবাড়ি শেষ হরিপুর গ্রাম পঞ্চায়েত বিজেপি, তারপরে টেঙ্গুয়া, একদিকে ভেকুটিয়া আর একদিকে নন্দীগ্রাম 4 বিজেপি। সীতানন্দ কলেজে 5 স্টার তাঁবুতে থাকলেন, সকালবেলা বেরিয়ে আবার টাটা বাই বাই করতে করতে চলে গেলেন। আর নন্দীগ্রাম মানুষ আপনাকে বুড়া আঙ্গুল দেখিয়ে দিল। লোকসভা ভোটের সময় হেলিকপ্টার করে এলেন, বাইপাসের পাশে নামলেন, একদিকে সুফিয়ান আরেকদিকে শামসুল, কি সুন্দর কাটিং, ভাষণ দিলেন, বললেন ভাটাংশুকে জিতাতে হবে। ভাটাংশু 78,000 ভোটে হেরে গেল। পূর্ব পাঁশকুড়ায় 3,000 মাইনাস, তমলুকে 20,000 মাইনাস, ময়নাতে 12,000 মাইনাস, 10,000 মাইনাস নন্দকুমারে, 12,000 মাইনাস মহিষাদলে, হলদিয়াতে 25,000 মাইনাস। নন্দীগ্রামে আমাকে জিতিয়েছেন 2,000-এ, অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন 8,200। আপনি ঘন ঘন আসুন, হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত ভোট বাড়বে।
আর আপনি ভেবেছেন ভোটের 2 মাস আগে প্যারাসিটামল বড়ি আর ওআরএস এর মন্দির থাকতো, কোন মন্দির থাকতো, কোন ক্লাব থাকতো, কোন হিন্দু দোকান থাকতো?
তো বন্ধুরা, শুভেন্দু অধিকারী কিংবা বিজেপির এই যে পাল্টা রণকৌশল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় যদি শুভেন্দু অধিকারীকে না ছাড়তে চান তাহলে শুভেন্দু অধিকারীও যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়বে না, বিজেপিও যে মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা মাঠে খেলতে দেবে না, তার কিন্তু একটা পাল্টা রণকৌশল বিজেপির তরফ থেকেও পাল্টা নেওয়া শুরু হয়ে গেছে। আর এই নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।